আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসলাম নতুন একটা ডেইলি ব্লগ নিয়ে। তো এখন বাজে সকাল 6:30। ওমরকে ঘুম থেকে উঠাই দিছি, মানে আমি ঘুম থেকে উঠে ওমরকে ঘুম থেকে উঠাই দিছি, কারণ ওমরের 9টার সময় এক্সাম। তো এখন পড়াগুলো রিভাইজ দিবে, তারপর এক্সামের জন্য যাবে। তো আমি এখন যাই, গিয়ে দেখি ওমর পড়তে বসলো কিনা। আর ছেলেটাকে এক কাপ কফি বানিয়ে দেই, কারণ ও এখন এক কাপ কফি খায়। এই যে ওসমান ঘুমাচ্ছে, কারণ ওর পরীক্ষা হচ্ছে 12:30টায়, ও ঘুম থেকে ওঠে 9টার দিকে। আর এই যে ওমর পড়াশোনা করতেছে, ছেলেটা ঘুম থেকে উঠেই রেডি হয়ে পড়াশোনা করে, মানে আগে রেডি হয়ে নেয়। আর আমি ওর জন্য কফি নিয়ে আসছি। সকালে ছেলেটা কিচ্ছু খাওয়া যায় না, শুধুমাত্র এই এক কাপ কফি খেয়ে যায়, দুধ চিনি ছাড়া ব্ল্যাক কফি। তো ছেলেটা পড়াশোনা করুক, আমি আর ডিস্টার্ব না করি, আমি ওই ঘরে যাই। তো এখন বাজে সকাল 9টা, ওমর পরীক্ষা দিতে যাচ্ছে, মানে 9টা বাজে নাই, 5 মিনিট বাকি আছে এখনো। মাত্র 1.5 ঘন্টার এক্সাম, তাই এক্সাম শেষ করে এসে ও একেবারে নাস্তা করে।
ওমর এক্সাম দিতে চলে গেছে, যাওয়ার পর আমি একটু রেস্ট নিয়েছিলাম। আর এই যে মাত্র উঠাইছি ওই রুম থেকে, ওই রুম থেকে উঠে এসে এখন আবার এখানে গড়াগড়ি করতেছে। ওঠো বাবা, 10টা বাজে, 5টা মিনিট। এর আবার 12:30 পরীক্ষা ওরা আমি নিয়ে যাই রেগুলার। বাবা কথা বলতে পারতেছি না, আমার নাকের পাশে এমন একটা বিস্ফোরা উঠছে, কথাই বলতে পারতেছি না, খুব কষ্ট হইতেছে। ওঠো আব্বা ওঠো, আমি নাস্তা রেডি করি, ওকে?
আমি এখন রুটি ভেজে নিচ্ছি আমার আর ওসমানের জন্য, আর ওমরেরটা ওমর আসলে গরম গরম ভেজে দিব। আর রুটির সাথে খাওয়ার জন্য আজকে করা হয়েছে আলু ভাজি, আর আলু ভাজির সাথে আমার ডিম পোস্ত লাগবেই। তো ওসমানকে বললাম যে ওসমান তোমাকে একটা ডিম দেই, কিন্তু ওসমান পরীক্ষার আগে ডিম খাবে না, জানি না কেন, ছোটবেলা থেকেই অভ্যাস। ওমরও তাই, ওমর পরীক্ষা দিয়ে এসে তারপর ডিম খায়।
যে ওসমানের নাস্তা নিয়ে আসছি, মানে ওরা দুই ভাই যতই ডাইনিং থাকুক পাই থাকুক, ওরা আমার খাটে বসেই খাবে, কারণ আমার খাটে বসে খাবে আর টিভি দেখবে সব সময়। সেটা দুপুরে খাবার হোক, দুপুরে খাবার রাতে খাবার নিচে খায়, সকালেরটাও প্রায় নিচে খায়। যখন পরীক্ষা থাকে, স্কুল থাকে, তখন আমি নাস্তাটা উপরে দেই, মানে গরম করে দেই। বানায় তো সব নিচেই, উপরে কোনো বানানোর ই রাখি না, দুই একটা আইটেম ছাড়া।
এখন ওসমান নাস্তা করে নিক। আসো আব্বা, নাস্তা করো আগে। আর আমার এই দেখেন, এটার জন্য খাওয়া দাওয়া করতে পারতেছি না, কথাও বলতে পারতেছি না। এই এক সাইড পুরো ব্যথা হতেছে, বিশেষ করে এই নাকের এই অংশ, দাঁত, এই চোখের নিচের অংশটা পুরোটা। কালকে রাত্রেও খাওয়া দাওয়া করিনি, তো এখন দেখি এই পাশ দিয়ে খাওয়া দাওয়া করবো, এই পাশ দিয়ে তো খাওয়া দাওয়া করতেই পারবো না, এই যে কুলোও সব ব্যথা। দিব না এটার মধ্যেই খাবা? কালকে কলা আনছে চারটা, চারটা আনছিলা, একটা খাইছো, এই যে এখন কলা খাবা। এটা হচ্ছে আমার নাস্তা, খুব সিম্পল নাস্তা। দেখি বোম্বাই মরিচ আছে কিনা গাছে, এত ফুল হয়েছে আর একটাও মরিচ নাই যে একটু নাস্তার সাথে খাবো। কি অবস্থা, ফুলে ফুলে একাকার, কিন্তু মরিচের দেখা নাই। এই কাহিনী করে দেখে মানে এত ফুল হয় আর মরিচ হয় না, সেই রাগে আমি গাছ একদম গোড়া থেকে কেটে ফেলি। তারপরেও আবার খালি পাতা আর ফুল, পাতা আর ফুল। মানে কি আর বলবো, দেখেন কোথায় যায় নামছে। নিচে একটা নয়নতারা, নতুন নয়নতারা গাছ আমার, সেখানে যায় নামছে। বেলি ফুলের মধ্যে এসে ঢুকছে, ওই বারান্দার বাইরে গেছে দুই পাশেই। এটা আমি জোর করে এই পাশে রাখছি, ওইটা বারান্দার বাইরে গেছে, এটা বারান্দার বাইরে চলে গেছে, এটা আমি জোর করে এই পাশে রাখছি।
তো ওসমানের সাথে আমিও নাস্তা করে নিচ্ছি। আর আমার যে নাস্তা করতে বা খাওয়া দাওয়া করতে যে কষ্ট হচ্ছে সে একমাত্র আমিই জানি। যে সাইডে ব্যথা তার অপর সাইডে দিয়ে খাচ্ছি, কিন্তু তারপরও মানে যে ব্যথায় মানে জানটা বের হয়ে যাচ্ছে।
ওমর চলে আসছে পরীক্ষা দিয়ে, আর আমি চা নিয়ে বসছি। তুমি খাবে একটু চা? চশমাটা যদি রেগুলার পরো তাহলে তো আর মাথা ব্যথাও করে না, আর চোখেরও সমস্যা হয় না। রেগুলার তো পরো না। ওমর ড্রেস চেঞ্জ করতেছে, তারপর নাস্তা করবে। এই ওই যে বললাম না, দুইও ভাই আমার বিছানার উপর বসে খাবে, এটা ওদের একটা নিচে না, নিচে ডাইনিংয়ে বসেই খায়। ওই যেরকম টিভি সারবে আর খাবে। ডিম পোচ দিব?
ওসমান হলে চলে গেছে আর ঘন্টাও দিয়ে দিছে, তো আমি এখন বাসায় চলে যাব।
বাসায় চলে যাচ্ছে এমন সময় স্কুলের সামনে দেখলাম একটা ভ্যানে আর্টিফিশিয়াল কিছু ফুল। এরপরে আসলাম আমি কিছু সবজি কিনতে, আর কিনলাম আম, ধনিয়া পাতা, পুদিনা পাতা। এখন বাসায় চলে যাব রিক্সা নিয়ে। বাসায় আসার সাথে সাথে ওমর রাফিয়ার খুনসুটি শুরু হয়ে গেল। এই দুই ভাই বোন বেশিরভাগ সময় এরকম করে, মানে ওমর ফাতিয়া বুড়িকে খেপায়।
দেখো তো মরিচ গাছ, দেখো তো আমাদের মরিচ গাছটা দেখছো?
দেখছি আমরা মরিচ গাছ লাগাইছি, একটাও মরিচ গাছ হয়নি।
আমরা কষ্ট করে মরিচ গাছ লাগাইছি, একটাও মরিচ হয় নাই। তাহলে কি হয়েছে? খালি খালি ফ্লাওয়ার হয়েছে।
ফ্লাওয়ার,
এই যে একটা মরিচ গাছ, এই মরিচ গাছটা কে দিছে জানো? তোমার দাদু পা দিনাজপুর থেকে নিয়ে আসছি পিপি। কত বড় হয়েছে, এটাও ফ্লাওয়ার আছে দেখছো, কিন্তু মরিচ নাই। এইটাই একটা খুঁজো না একটু, একটা আছে কিনা মরিচ খুঁজে পাও কিনা দেখো তো। এটা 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 বেলি ফুল গাছ, এই যে মরিচ গাছ হচ্ছে এটা, হ্যাঁ পাচ্ছ?
এই যে খালি ছোটই হয়েছে,
ছোট ছোট ফুল হয়েছে,
ছোট পাতার ভিতরে একটা ছোট মরিচ হয়েছে।
আবার একটা নীল ফ্লাওয়ার দেখছো? এই যে,
আর এই দেখো এই ফ্লাওয়ারটা।
আবার করলা দেখছো? করলা হয়েছে,
করলা কই?
এই যে দাঁড়াও দেখাচ্ছি, এই যে
সেটা কারেলা।
আবার এই একটা, এই একটা, আবার এই একটা হচ্ছে, ও বাবা ওই একটা হচ্ছে, আবার ওই পাশে একটা।
তুমি দেখতে পাচ্ছ কিন্তু আমি তো দেখতে পাচ্ছি না।
হ্যাঁ
তুমি দেখতে পাচ্ছ কিন্তু আমি তো দেখতে পাচ্ছি।
তুমি যে ছোট, তুমি কিভাবে দেখবো? তোমার তো চশমা নাই, আমি তো চশমা পরছি।
সেটা তো হারাই গেছে।
সে তো হারাই গেছে। দেখি দেখি, পরীক্ষা দিয়ে আসছে, বাথরুমে ঢুকলো আর বেরোলো, গোসল শেষ। বুঝলাম না কি গোসল করলো। এই ওসমান, বাথরুমে ঢুকলে আর বেরোলে কি গোসল করলি? নাও নাড়াও, নাড়ায় খাও। পরীক্ষা দিয়ে আসছে গরমের মধ্যে, আমি খাই তারপর ভাত খাইতে যাও। আমি ফেরে গোসল করে, আমি গোসল করে আসি। নাড়াও বেশি ভালো কেন, ভাত খায় নাও যায়, ঠিক আছে?
হ্যাঁ, নিচে খাচ্ছি।
যাও, আল্লাহ হাফেজ। এই ওসমান, ভাত খাবি বেশি করে, এক চিমটি ভাত নাই। যাও মা, দুই ভাই বোন ভাত খাওয়া যায়।
তো আমি এখন নিচে যাব, খাওয়া দাওয়া করবো। ওসমান খাওয়া দাওয়া করে আসছে, এখন রেস্ট নিতেছে। কালকে যেহেতু বন্ধ সেজন্য আজকে একটু পড়ার চাপ কম, মানে রেস্ট নেবে। অন্যদিন হলে তো পরীক্ষা দিয়ে এসে খাওয়া দাওয়া করেই আবার কোচিংয়ে যায়। তো আজকে আর কোচিং নাই, টিচাররাও একটু যেহেতু পরীক্ষা শেষের দিকে, হয়তো আর দুই একটা পরীক্ষা আছে, সেজন্য মানে ইম্পর্টেন্ট পরীক্ষাগুলো শেষ হয়ে গেছে, তো ওই জন্য স্যাররাও বেশি প্রেশার দিতেছে না, বলতেছে একটা দিন রেস্ট নিক, তারপরে আগামীকালকে আসুক, সেজন্য আজকে ওরা রেস্ট নিতেছে। তা আমি আর ওমর যাবো এখন খাওয়া দাওয়া করতে।
তো আমি আর ওমর এখন যাচ্ছি নিচে খাওয়া দাওয়া করতে। তো এই যে তিনতলা সিসি ক্যামেরা লাইট জ্বলতেছে। তো নিচে এসে দেখি ফাতিয়া বুড়ি খাওয়া দাওয়া শেষ করে এখন সে মোবাইলে কার্টুন দেখতেছে। আমাদের আবার সারাদিন গ্যাস থাকে না, 2টা 3টা পরে একটু গ্যাস আসে। তো গ্যাস আসার সাথে সাথে আম্মু রাতের জন্য শোল মাছ রান্না করতেছে, আর দুপুরে করছে টাকি মাছ ভুনা আর বাটা মাছ ভুনা, শাক, আর আব্বুর জন্য কি সবজি রান্না করছে। তাই আমি প্রথমে শাক ভাজি নিয়ে বসলাম, শাক দিয়ে ভাত খাবো, তারপরে মাছ নেব। সরি, এটা শাক ভাজি না, শাক ভর্তা। এটা আমরা কাঁচা পেঁয়াজ দিয়ে হাতে মেখে করি, এটা আমাদের বাসার সবাই পছন্দ করে। আমার ওমর কোনো মাছ খায় না, সেজন্য ওমরের নানু ওমরের জন্য কাবাব ভেজে দিছে। আর আজকে যে মাছ রান্না হয়েছে তাতে একটাও খাবে না। খাওয়া দাওয়া শেষ করে আমি উপরে আসলাম, আম ভর্তা খাবো। বাসায় অনেক কাঁচা আম, কিছু আম দিয়ে আচার হচ্ছে, মোরব্বা হচ্ছে। তো আমার খুব ঝাল দিয়ে আম ভর্তা খেতে ইচ্ছা করতেছে, তাই আমটা কেটে নিচ্ছি। শুকনো মরিচ ভাজা ছিল না, তাই কি করব, দুইটা মরিচ একদম চুলার আগুনে ঝটপট পুড়িয়ে নিলাম। আমটা কুচি কুচি করে কেটে তাতে চিনি, লবণ, বিট লবণ আর দুইটা শুকনো মরিচ, এই দুইটা চুলার আগুনে পুড়িয়ে নিয়েছি। এই দুইটা দিয়ে খুব ভালো করে এটা মাখাবো, মানে আমটা ভর্তা করব।
তো আম ভর্তা খেতে বসলাম। ওমর ওসমানকে ডাকতেছি যে আসো আম ভর্তা খেয়ে যাও, কিন্তু ওরা কেউ এই আম ভর্তা বা টক জাতীয় খাবার কিছু খায় না।
এই ওসমান, এই যে ওমর আর ওসমান এখন একটু ঘুমাবে। ওমর খাওয়া দাওয়া করে আসছে, কারণ ও ছেলেটা আমার সকাল 6টার সময় উঠছে, 9টা পরীক্ষা, 6টা থেকে উঠা, 6টা 6:30 উঠা সে পড়াশোনা শুরু করে, মানে রিভাইজ দেয়। আর ছোটোটা তো ফাঁকিবাজ, ফাঁকিবাজ নাম্বার 1। ওরা ঠেলতে ঠেলতে 10টা 11টার সময় উঠে ঘুম থেকে, 10টায় উঠে সে 12টার সময় পরীক্ষা দিতে যায়। আর আমার ছেলেটা এক নাগাড়ে যে 7টা থেকে 9টা পর্যন্ত, 8:30 8:45 পর্যন্ত পড়তেই থাকে, তারপরে পরীক্ষা দিতে যাও। আব্বা ঘুমাও, বাবা না ঘুমায় পড়ো, ঘুমাও, একটু শরীর ভালো লাগবে, নাহলে রাত্রে আবার পড়তে পারবা না, মাথা ব্যথা করবে, ঘুমায় পড়বা। আমি বসছি, আমি না বসলে ছোটোটা ঘুমাবে না, ছোটোটা এখনো আসে নাই দেখেন, মানে ওরা ঘুমাইলে তারপর আমি এখান থেকে যাব।
তো নিচে এসে দেখি আম্মু সন্ধ্যার নাস্তার জন্য পেঁয়াজু বানাইছে, আর ওসমান মুড়ি দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছে তেল দিয়ে। তা আমি আর মুড়ি মাখাবো না, আমি খালি পেঁয়াজু আর খালি মুড়ি একটু খাবো, আর সাথে তো চা থাকবেই আমার। আমি আবার ওসমানকে বলতেছি আর একটু মুড়ি নাও, তো ওসমান বলতেছে না মুড়ি নেবে না, ও আরেকটা পেঁয়াজু নিয়ে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছে।
খাতা ছাড়া ঘুমাচ্ছে কেন?
খাতা গায়ে দিয়ে দেয়, দেখছো? এই হচ্ছে বোন, এই দেখো, এই হচ্ছে বোন, ওই দেখো।
দুই ভাই পড়াশোনা শেষ করে রাতে খাওয়া দাওয়া করতে আসছে। ফাহিমের শরীরটা ভালো না, ওই জন্য ফাহিম খাওয়া দাওয়া করে নাই, তো না হলে আমরা সবাই একসাথে খাওয়া দাওয়া করি। আর এই যে আমি আবারও দুইটা মরিচ নিছি, মানে আমার খুব ঝাল দিয়ে ভাত খেতে ইচ্ছা করতেছে। দুপুরের তরকারি তো সব ছিলই, তার উপরে আবার রাতের জন্য শোল মাছ রান্না করছে আম্মু। আমরা শোল মাছটা এভাবে ভুনা খাই, শোল মাছ আমরা রান্না বা তরকারি দিয়ে খাই না। আম্মুর হাতের এই শোল মাছ ভুনাটা আমরা সবাই পছন্দ করি।
এই যে ওসমান ঘুমায় গেছে। আজকে ওসমানের অনেক ঘুম পাইছে, কারণ কি জানি না, ভদ্র ছেলের মতো আজকে ঘুমায় গেছে। সন্ধ্যার সময় ঘুমাইছে, সন্ধ্যা কি মানে বিকেলে ঘুমাইছে, তারপরেও বিকেল নাকি তার ঘুম পুরো হয়নি। আর ওমর এখন ঘুমায় যাবে। তো খুব ছোট্ট সাদামাটা একটা ডেইলি ব্লগ শেয়ার করলাম আপনাদের সাথে। ওদের পরীক্ষা প্রায় শেষ, আর একটা কি দুইটা পরীক্ষা আছে, তারপর হয়তো দু একদিন রেস্ট পাবে। ওসমান টায়ার্ড, ওসমান ঘুমাই গেছে, মানে ওরা পরীক্ষা দিতে দিতে তেমন একটা বন্ধ ছিল না, ওই জন্য টায়ার্ড হয়ে পড়ছে। আর ওসমান, ওমরও সেম অবস্থা, ওমরও দেখা যায় যে ঘুমায় পড়ে, পড়তে পড়তে ঘুমায় যায়। একবারে সকাল ভোরে 6টায় ওঠে, সারাদিন মানে
পরীক্ষা, পড়া, কোচিং এসব করেই দিন যায়। তো তার মধ্যে থেকে একটা ডেইলি ব্লগ আপনাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগে লাইক দেবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ওমর ওসমানের জন্য দোয়া করবেন, ওদের পরীক্ষা যেন ভালো হয়। আমার জন্য দোয়া করবেন, আমি যেন ভালো থাকতে পারি, সুস্থ থাকতে পারি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও পর্যন্ত, আজকের জন্য আল্লাহ হাফেজ।